Welcome friends, Soma's vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ব্লগগুলো একটু দেখতে থাকো। আমি বেশিরভাগই কুকিং ব্লগ আনি। এটা হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছ আমি পুরো অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে করব দেখাচ্ছি সবই। Dhosa করব তারপরে, এই গরমে কিন্তু Dhosa খাওয়া ভীষণ ভালো। আর একঘেয়েমি টিফিনের থেকে একটু চেঞ্জও হয়, খেতেও আমাদের ভালো লাগে। এমনকি আমাদের আমরা যা যাদেরকে সবাইকে যে খাওয়াই তাদের তাদেরও ভালো লাগবে। একঘেয়েমি টিফিনের থেকে একটু চেঞ্জ হয়। আশা করি তোমরা ভালো আছো। আর আমি কুকিং ব্লগ দিই, তোমরা কিন্তু একটু নিশ্চয়ই উপকার হবে। তোমরা একটু দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু কমেন্ট করো। গোটা জিরে ফোড়ন আর দারচিনি ফোড়ন দিলাম। মাছগুলো দেখেছো ভেজে তুলে রেখেছি, কাতলা মাছগুলো। দেওয়ার পরে আলুগুলোকে ভালো মতো ভেজে নেব, একটু নুন আর একটু হলুদ দিয়ে। আলুগুলোকে ভালো মতো ফ্রাই হয়ে গেলে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্ট, সেই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টটা দেওয়ার পরে মশলাটা কিন্তু বেশ ভালো অনেকক্ষণ ধরেই কষাতে হবে। যত কষাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তার পাশেই বসিয়ে দেবো হচ্ছে বিউলির ডাল। বিউলির ডাল আমি একটু মুগ ডালে, বিউলির ডাল আর মুগ ডাল একসাথে ভেজে করি, তাহলে এই বেশি লোত লোতটা একটু কমই হয়। অনেকেই আছে বিউলির ডাল লোত লোতের জন্য খেতে পারে না। এভাবে করবে, একটু খালি কড়াইতে ভেজে নেবে, একটুও লোত লোত হবে না। তারপরে দেখো লাউ দিয়ে করব। ডালটা আগে সিটি মেরে নিয়েছি, তারপরে লাউটা দিয়ে আর দুটো সিটি মারবো। তারপরে ওইদিকে বসিয়ে দিয়েছি ওইটা। তারপরে এটা হচ্ছে মাছটা কষাচ্ছিলাম। মাছটা কষানোর সাথে সাথে দিয়ে দিলাম হচ্ছে একটু জিরে আর ধনের গুঁড়ো। জিরে আর ধনের গুঁড়ো দেওয়ার পরে আমি দিয়ে দেবো হচ্ছে জল। জলটা দেওয়ার পরেই কিন্তু মাছগুলো দিয়ে দেবো, কারণ মাছ মাছগুলো বেশ বড় বড় মোটা মোটা ছিল পিসগুলো, সেই জন্য কিন্তু আমি মাছটাও এর সাথেই দিয়ে দেবো, যাতে খুব সুন্দরভাবে সব কিছু বয়েল হয়ে যায়। তারপরে এটা ঢেকে রাখবো। পরিমাণ মতো জল দিচ্ছি, ঢেকে রেখেছি। তারপরে পাশে বসিয়ে দিলাম হচ্ছে সর্ষে আর শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ ফোড়ন দিচ্ছি, কারণ এটা হচ্ছে করব ধোসার যে পুর হয়, আলুর পুর, সেটা করব। দেখো খুব টেস্টি হয় এই আলুর পুরটা। এই আলুর পুরটা দিয়ে কিন্তু আমরা অন্য কিছুও খেতে পারি, রুটি টুটি। দেখো এটা কিন্তু ফুটে গেছে, সব কিছু ভালো মতো বয়েলও হয়ে গেছে। নামানোর আগে এই এলাচ আর ধনে পাতা এটা কিন্তু অবশ্যই দেবে।
এলাচটা দেওয়ার ফলেই কিন্তু টেস্টটা আরও খুলে আসবে। একটু ফুটিয়ে নিলাম, এলাচ দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছ। তারপরে এটা হচ্ছে সাম্বারে যে আমি যে Dhosa যে করব, Dhosa সে আলুর পুরটা দিয়ে দিলাম। আলুগুলো, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আলুগুলো দেখো সে বয়েল করা আলু আমি একটু হাত দিয়ে ভেঙে ভেঙে তারপরে দিচ্ছি। এর মধ্যে একটু নুন, একটু হলুদ, আর তার সাথে কিন্তু সাম্বার মশলা দেবে। সাম্বার মশলা কিন্তু এতে দেবে, এতেই কিন্তু টেস্টটা আরও বেশি ভালো খুলবে। দেখো সাম্বার মশলা দিয়ে দিলাম। সাম্বার মশলা দেওয়ার পরে একটু টমেটো সসও দেবে, একদম স্পাইসি টাইপের হবে, একদম খুব দারুণ হয়। এই পুরটা যদি খুব সুন্দরভাবে করো তাহলে Dhosa খেতে কিন্তু আরও স্বাদ, ধোসার স্বাদ আরও খুলে আসবে। পারলে একটু বাদাম ভেজে দিয়ে দিও, আমি বাদামটা দিতে ভুলে গেছি তাই আর দিইনি বাদামটা। আর পাশে আমি কারি পাতা ভেজে তারপরে এই দেখো কারি পাতা ভাজছি, ভেজে তারপরে যখন আলু পুরটা রেডি হয়ে যাবে ওইটা দিয়ে দিলাম কারি পাতাগুলো। তারপরে করব হচ্ছে বিউলির ডাল, দিয়েছি হচ্ছে মৌরি ফোড়ন। আর ডালটা কিন্তু বললাম মুগ ডাল আর বিউলির ডাল ভেজে খালি কড়াইতে ভেজে তারপরে সিটি মেরে নিয়ে তারপরে লাউ দিয়ে আর দুটো সিটি মেরেছি, হয়ে গেছে। তারপরে ফোড়ন দিলাম হচ্ছে আদা আর মৌরি ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে এই ডালটা। নামানোর আগে একটু নুন মিষ্টি আর ঘি দেবে, আর একটু আদা দিয়ে দিলাম। এই বিউলির ডালে কিন্তু আদাটা খুব স্যুট করে। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু ঘি, ব্যাস রেডি হয়ে গেল। এই ডালটাও কিন্তু এই গরমে খাওয়া ভীষণ ভালো, শরীর ঠান্ডা থাকে। তার সাথে বিউলির ডাল করেছি, একটু আলু পোস্ত করবো না এটা হয় না, তার সাথে একটু আলু পোস্ত করছি, খুবই অল্প করে করলাম। দিয়ে দিচ্ছি নুন আর একটু হলুদ দিয়ে বসিয়ে দেবো ঢেকে। আর যেহেতু আলু পোস্ত, পোস্তে কিন্তু হলুদটা একটু কম লাগে। ঢেকে এটা বসিয়ে দেবো যতক্ষণ না পুরো সেদ্ধ হচ্ছে আলুগুলো। দিয়ে দিচ্ছি হচ্ছে পোস্ত। আর বারবার বলেছি পোস্তের দাম বেশি বলে এর মধ্যে তিল আর চালমগজ কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা পেস্ট করবে, তাহলে কিন্তু একটা সুন্দর কাই রেডি হবে। ভাজা হয়ে গেছে আলুগুলো, তারপরেই দিয়ে দিচ্ছি পোস্তটা। পোস্তটা দেওয়ার পরে একটু ভেজে নিচ্ছি ভালো করে। তারপরে একটু স্লাইড জল দেবো, জল কিন্তু মাস্ট দিতেই হবে। মিক্সি ধোয়া জলটাই দিয়ে দিলাম, দিয়ে এটা ঢেকে রাখবো।
ঢেকে রেখে যখন দেখব সব সুন্দরভাবে সব সেদ্ধ হয়ে গেছে, নামানোর আগে দেব হচ্ছে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল কিন্তু আলু পোস্তে অবশ্যই দেবে, তাহলে কিন্তু আরও সুন্দর টেস্ট আসবে পোস্তে। একটু ঝাঁঝ ঝাঁঝ লাস্টের দিকে যদি কাঁচা লঙ্কা দেওয়া হয় খুব ভালো হয়। করছি হচ্ছে Dhosa. ধোসার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল আর জল একসাথে মিক্সড করে রাখবে, সেটা দিয়ে দেবে ফ্রাইং প্যানে বা চাটুতে, যেখানেই করবে। জল আর তেল মিক্সড করে করবে এটা। তারপরে দিয়ে দেবো হচ্ছে ব্যাটারটা। ব্যাটারটা দেওয়ার পরে দেখো কিভাবে হাতা দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি যাতে পুরো ছড়িয়ে যায় জিনিসটা, একটু পাতলা হয়। বসিয়ে দিলাম এটা ঢেকে। তারপরে পাশে পোস্তটা নামাবো। পোস্তটা নামানোর আগে বললাম একটু কাঁচা সরষের তেল দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। দেখো কাঁচা সরষের তেল দিয়ে দিলাম, ব্যাস। তারপরে নামানোর পর ঢেকে রাখবো, তাহলে ওই স্মেলটা যে কাঁচা সরষের তেলের ঝাঁঝটা সেটা থেকে যাবে এর মধ্যেই। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আলু পোস্ত কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করো তোমরা। ডালও হয়ে গেছে, মাছটাও হয়ে গেছে, দেখো তোমরা। তারপরে ওইদিকে কিন্তু ধোসাটা আমি বসিয়ে দিয়েছি আবার চাটুতে। ফ্রাইং প্যানে করা হয়ে গেছে, দেখলাম ভালো উঠছে না, ফ্রাইং প্যানটা নিশ্চয়ই আমার নষ্ট হয়ে গেছে, এই জন্য আবার চাটুতে বসিয়েছি। বেশ ভালোই হয়েছে। এদিকে সজনে আটা তরকারি করেছি, কুমড়ো বেগুন আলু আর সজনে আটা দিয়ে আর বড়ি দিয়ে সজনে আটা তরকারি করছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে ডাল দিয়ে আমার বরকে খেতে দিয়ে দিলাম, সজনে আটা তরকারি, তার সাথে মাছ, ব্যাস এই দিয়ে হচ্ছে খাওয়া হয়েছে। তোমাদের কেমন লাগলো একটা পেঁয়াজ তার সাথে? Thank you.